আসসালামু আলাইকুম। আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্ট ক্রয়ের জন্য আপনি যখন সিদ্ধান্ত নেবেন, আপনাকে চারটা বিষয়ের প্রতি আমি খেয়াল রাখার অনুরোধ করব। এক নম্বর হচ্ছে, যে ডেভেলপার অ্যাপার্টমেন্ট বিক্রি করবে সেই ডেভেলপার রিহ্যাবের মেম্বার কিনা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার যে স্বপ্নের অ্যাপার্টমেন্ট সেটার ইন্টারনাল ডিজাইন এবং এক্সটার্নাল ডিজাইন কার্যকরী কিনা এবং নান্দনিক কিনা। তিন নম্বর হচ্ছে আপনি জমির ডকুমেন্টসগুলা একজন অভিজ্ঞ আইনজীবীর মারফত বা অভিজ্ঞ লোকদের দ্বারা একটু যাচাই করে নেওয়া। হ্যাঁ, চার নম্বর পয়েন্ট হচ্ছে রাজউক অনুমোদিত নকশা অনুযায়ী বিল্ডিংটি নির্মিত হচ্ছে কিনা সেটা যাচাই করে নেওয়া। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Citylights Real Estate Limited delivers your home on time.